তিরিশতম আন্তর্জাতিক জুনিয়র টেনিস চ্যাম্পিয়নশিপে জিতেছে বাংলাদেশের জারিফ আবরার। পুরো টেনিস কমপ্লেক্সে চলছে উৎসবের আমেজ। বয়েজ সিঙ্গেলসে থাইল্যান্ডের বিপক্ষে লড়াই করে শিরোপা জয় করে বাংলাদেশ। ফাইনাল ম্যাচটি অনুষ্ঠিত হয় rajshahi র টেনিস কমপ্লেক্সে। দুই দেশের তরুণ খেলোয়াড়দের মাঝে উত্তেজনাপূর্ণ লড়াই শেষে জয় নিশ্চিত করেন বাংলাদেশের জারিফ আবরার। সপ্তাহব্যাপী এই টুর্নামেন্টে অংশ নেন বাংলাদেশ সহ বিভিন্ন দেশের তরুণ টেনিস খেলোয়াড়রা।
না, এটা এটা আসলে খুবই ভালো লাগছে আমার, আসলে ফার্স্ট টাইম এভার। আজকে সেভেন সিক্স সিক্স ফোর। আমি বলবো আর একটু ভালো করা যেত, বাট খারাপ ছিল না, ভালোই ছিল। জুনিয়র ডেভিস কাপ খেলেছি, সিনিয়র ডেভিস কাপ খেলেছি, ইউএসএতে অনেক ইউটিআরস খেলেছি, ইউএসটিএ খেলেছি। রাজশাহীর ভেন্যু খুবই সুন্দর ছিল। Thank you so much for everything.
International already say pursue করছে। সে অ্যাশলে হবসনের একটা একাডেমি আছে ইউএসএতে, ওখানে সে ট্রেনিং করে। এটা বাংলাদেশের ইয়ে থেকে স্পন্সর করছে তাকে, এবং বলতে পারেন গত তিন বছর এই স্পন্সরশিপে এবং সব কিছু সবার সহযোগিতায় জারিফ আজকে এই জায়গায় এসেছে।
এছাড়াও গার্লস সিঙ্গেলসে চ্যাম্পিয়ন হয়েছেন চীনের জিজিএ ইয়াং ও রানার আপ মালদ্বীপের আরা আসাল আজিম।
啊，就在第第二盘的时候，可能。
In the first set, she kind of like really believes herself, so she won.
দিনের শেষে অনুষ্ঠিত হয় সমাপনী ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান। প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন rajshahi র বিভাগীয় কমিশনার খন্দকার আজিম আহমেদ।
বারোটা দেশ থেকে যে প্লেয়াররা এসেছিল rajshahi তে, আশা করি তাদের rajshahi পছন্দ হয়েছে। rajshahi র জনগণ এবং rajshahi র ক্রীড়ামোদী সমস্ত দর্শকদেরকে আমরা শুভেচ্ছা জানাচ্ছি, আমাদের আয়োজকদের শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি আমাদের এই টুর্নামেন্ট ভবিষ্যতেও চলতে থাকবে। সবাইকে স্বাগত জানাই। আবারও আপনারা এখানে আসবেন খেলতে, আবারও দেখা হবে। আমাদের জাতীয় এবং আন্তর্জাতিক এই বন্ডেজ আরও দৃঢ় হোক।
অনুষ্ঠানে সভাপতিত্ব করেন টুর্নামেন্টের আহ্বায়ক ও পরিচালক মোহাম্মদ হাবিবুর রহমান। এই অর্জন বাংলাদেশের জন্য গৌরবময় বলে জানিয়েছেন আয়োজকরা। লামিয়া আক্তার নীলা, sky Bangla, Rajshahi.